ঢাকাই ছবির কিং খান শাকিব খান একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিয়ে নিজের শীর্ষস্থান ধরে রেখেছেন। বর্তমানে তার পারিশ্রমিক ছবি প্রতি পঁচিশ লাখ টাকা, কিন্তু শ্রম ও যোগ্যতায় এই টাকার পরিমাণ খুবই নগণ্য, এমনটাই দাবি করেছেন sakib ভক্তরা। sakib এর ভক্ত সংখ্যা অগণিত, তার নামে ফেসবুকে একাধিক ফ্যান ক্লাব রয়েছে। সম্প্রতি শাকিব খানের পারিশ্রমিক এক কোটি দাবি করে বেশ কিছু পোস্ট করা হচ্ছে, কিন্তু হঠাৎ করেই কি পারিশ্রমিক তিন গুণ হয়ে যেতে পারে? এমন প্রশ্নে এক ভক্ত লিখেছেন, দাবিতে পারিশ্রমিক হয় না, পারিশ্রমিক হয় কাজ আর যোগ্যতায়। বসের সে যোগ্যতা আছে, এভাবে সাইনবোর্ড ব্যানার টানাইয়া আর বসেরে ছোট করিস না। ভক্তদের দাবি, sakib অভিনীত সব ছবি এখন হিট। শুধু হিট না, গত দুই ঈদে শাকিব খান অভিনীত সবগুলো ছবি বেশ ভালো ব্যবসা করেছে। শিকারী ছবিটিও গত রোজার ঈদে এদেশের শীর্ষ ব্যবসা সফল ছবির তালিকায় স্থান করে নেয়। এরপর শুভশ্রীর সাথে নতুন একটি যৌথ প্রযোজনা ছবিতে চুক্তিবদ্ধ হন sakib. নবাব নামের এই ছবিটির শুটিং শুরু হবে চলতি মাসের ষোলো তারিখ থেকে। কক্সবাজারে প্রথম ধাপের শুটিংয়ের জন্য ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। উল্লেখ্য, বিভিন্ন ফেসবুক গ্রুপে শাকিব খানের পারিশ্রমিক এক কোটি টাকা চাই লিখে ব্যানার বানিয়ে প্রচার করা হচ্ছে। তবে ভক্তদের এই দাবি কতটুকু যুক্তিযুক্ত কিংবা অবান্তর সেটা সময়ই বলে দেবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.